নমস্কার। নতুন বছরে আজকে একটি ভাইরাল নোটিফিকেশান আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Department of School Education, Bikash Bhavan, সল্টলেকের তরফ থেকে এই নোটিফিকেশানটি আজকে অর্থাৎ চার এক দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। নম্বর দেখতে পাচ্ছেন edu oblique thirty eight two zero two five two six extension দেওয়া হয়েছে Principal Secretary to the Government of West Bengal এবং এখানে এটি দেওয়া হয়েছে Principal Accountant General, West Bengal Treasury Buildings, Kolkata সাত লক্ষ এক উম, তাদের উদ্দেশ্যে। সাবজেক্ট হিসেবে এই চাঞ্চল্যকর এই নোটিফিকেশনের সাবজেক্টটি দেখুন যে Gazette notification for extension of service tenure of primary and high school teachers from sixty to sixty five years in West Bengal education system। অর্থাৎ প্রাথমিক এবং হাই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের অবসরের বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর করা হয়েছে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশান রয়েছে। এখানে দেখে নিই, I am directed to forward herewith a copy of the gazette notification bearing number, এখানে দিয়ে দেওয়া হয়েছে চার এক দু হাজার পঁচিশ, regarding the above subject as published in the Kolkata Gazette Extraordinary on fourth January দু হাজার পঁচিশ for your information and necessary action। অর্থাৎ এখানে যে নোটিফিকেশানটির কথা বলা হয়েছে সেটি কলকাতা গেজেট নোটিফিকেশান হিসেবে আহ, বার হয়েছে আহ, আজকে অর্থাৎ চার তারিখে এবং সেখানে বলা হয়েছে যে প্রাথমিক এবং হাই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের অবসরকালীন বয়স ষাট থেকে বেড়ে পঁয়ষট্টি হয়েছে। তারপরে এখানে যেটা বলা আছে দেখুন যে in exercise of the power conferred by the proviso Article three zero nine of the Constitution of India, the Governor is pleased to hereby to make the following amendment in the West Bengal Education Service Rules nineteen seventy eight। অর্থাৎ এখানে পরিষ্কার গুছিয়ে আহ, বিষয়টি উপস্থাপন করা হয়েছে যে গভর্নরের সন্তুষ্টিতে, অর্থাৎ গভর্নর রাজ্যপালের সন্তুষ্টিতে আহ, এই অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, যেখানে বলা হয়েছে প্রাথমিক এবং হাই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ব- অবসরকালীন বয়স আহ, বৃদ্ধি পেয়ে ষাট থেকে পঁয়ষট্টি করা হয়েছে। অর্থাৎ পরিষ্কার এই নোটিফিকেশানটা গুছিয়ে এমনভাবে আহ, দেওয়া হয়েছে যেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যেটা ফেক নোটিফিকেশান। কেননা এই যে নোটিফিকেশানের যে স্ট্রাকচারটা সেটা কিন্তু আহ, শিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু এই স্ট্রাকচারে কোনো নোটিফিকেশান আমি অন্তত দেখিনি যে এরকম আহ, ভাবে এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এবং যে কোনো রকম সিগনেচারের কোনো উম, ব্যাপার নেই। উম, একটা নোটিফিকেশান বার করে দিয়েছে এবং এইভাবে কিন্তু লেখা হয় না সাধারণত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে নোটিফিকেশানগুলি দেওয়া হয় সেইগুলি কিন্তু এই স্ট্রাকচারে কিন্তু থাকে না। তো পরিষ্কার এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ফেক নোটিফিকেশান এটি, এবং এটা কিন্তু মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে এই নোটিফিকেশানটি, সেই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এই ধরনের বিজ্ঞপ্তি থেকে যতটা দূরে থাকা যায় ততই ভালো, এবং এই সমস্ত গুজবে কান না দেওয়াই ভালো। তো যাই হোক, এখনও পর্যন্ত যেটা রয়েছে যে প্রাথমিক এবং হাই স্কুলগুলির শিক্ষক শিক্ষিকাদের অবসরকালীন বয়স কিন্তু সেই ষাট বছরই রয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।